শতরূপা বড় স্কুলে পড়াশোনা করত শতরূপা যে স্কুলে পড়ত সেই স্কুলে ওর একটা বান্ধবী ছিল ওর নাম ছিল রূপসা রূপসা শতরূপাকে অনেক ভালোবাসতো ওরা দুজন একসাথে স্কুলে যেত একসঙ্গে খেলাধুলা করত এবং ওরা একসাথেই বসতো একদিন শতরূপাদের স্কুলে ওদের ম্যাডাম এসে বলে শোনো বাচ্চারা তোমাদের জন্য একটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে আমি জানি আমাদের মধ্যে তোমরা সবাই অনেক ভালো নাচ পারো তাই তোমাদের জন্য একটা নাচের প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে তোমাদের মধ্যে যে সবচেয়ে ভালো নাচ করতে পারবে তাকে এক লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে আশা করি তোমরা সবাই অনেক ভালো নাচ করবে ঠিক আছে বাচ্চারা পরবর্তী প্রতিযোগিতার জন্য প্রস্তুত হয়ে যাও এই বলে ম্যাডাম চলে যায় শতরূপা ও রূপসা এটা শুনে অনেক খুশি হয় রূপসা শতরূপায়ের চেয়েও অনেক ভালো নাচ করতে পারত শতরূপা বলে রূপসা তুই তো অনেক ভালো নাচ পারিস আমার বিশ্বাস এই প্রতিযোগিতায় তুই ফার্স্ট হবি হ্যাঁ আমি অনেক ভালো নাচ পারি কিন্তু আমার তো তেমন সুন্দর কোনো ড্রেস নেই আমি কি করে নাচ করব। আরে তুই চিন্তা করিস না তুই তো জানিস আমি আমার মামার বাড়িতে থাকি আমার মামাদের অনেক টাকা আছে আমি মামাকে বলে তোর জন্য একটা ড্রেস এনে দেব ঠিক আছে তুই আমার সবচেয়ে ভালো বন্ধু শতরূপা শতরূপা রূপসা কথা বলছিল তখনই পাশ থেকে মিতু নামের একটা মেয়ে ওদের কথা শুনছিল আচ্ছা সতরূপার মহান হওয়ার খুব ইচ্ছে তাই না নিজে তো থাকে মামার আমার বাড়ি কেন রে তুই প্রতিযোগিতায় নামতে দি এসেছে রূপসা ফার্স্ট হবে হাওয়াচ্ছি তোদের ফার্স্ট আমি হব নাচে ফার্স্ট আর এই রূপসাকে তো আমি কিছুতেই প্রথম হতে দেব না আমি আমার ভাইকে বলে রূপসার একটা ব্যবস্থা করব। তারা এরপর মৃত বাসায় যায় আর ওর ভাইকে বলে ভাইয়া আমাদের স্কুলে একটা নাচের প্রতিযোগিতা আছে আমি সেই প্রতিযোগিতায় নাম লেখাতে চাই কিন্তু আমাদের কাছে যে রূপসা আছে ও নাকি প্রতিযোগিতায় অংশ নেবে আর হ্যাঁ সত্যি অনেক ভালো নাচে ও নাচলে তো আমি প্রতিযোগিতায় জিততেই পারবো না তুমি একটা কাজ করো তোমার বন্ধুদেরকে সাথে নিয়ে রাস্তায় রূপসাকে আটকে ওর পাটা ভেঙে দাও যেন একদমই নাচতে না পারে আচ্ছা বোন কোনো ব্যাপার নয় তুই তো জানিস আমার বন্ধুরা মারামারিতে অনেক এক্সপার্ট এই রূপসার পা আমরা আজই ভেঙে দেব মিতু অনেক খুশি হয় তারপর মৃতুর ভাই যখন ওদের ক্লাস শেষ হয় রাস্তায় অপেক্ষা করতে থাকে সেই শতরূপা ও রূপসার আসার পথে রূপসাকে পথ আটকায় তারপর রূপসার পায়ে একটা লাঠি দিয়ে অনেক জোরে আঘাত করে যার কারণে রূপসার পা ভেঙে যায় আর অনেক রক্ত পড়তে শুরু করে শতরূপা অনেক থামানোর চেষ্টা করে কিন্তু ওরা কারো কথাই শোনে না এভাবে রূপসার পা ভেঙে দিয়ে ভাই সেখান থেকে চলে যায় এরপর শতরূপা তাড়াতাড়ি করে হাসপাতালে ভর্তি করে রূপসা ছিল অনাথ মেয়ে রূপসার বাবা মা কেউ ছিল না রূপসা ওর বুড়ো দাদির সঙ্গে বাস করত এই খবর পেয়ে ওই বৃদ্ধ দাদি চলে আসে আরে আমার অবস্থা করে হলো এবারে করবে পা নিয়ে দাদি আমি অনেক চেষ্টা করেছি রূপসাকে বাঁচানোর কিন্তু কোথা থেকে কতগুলো ছেলে এসে রূপসার পা ভেঙে দিয়ে গেছে আমি ওকে বাঁচাতে পারিনি আর করবে মেয়েটারও পুরা কপাল বাবা মা কেউ নেই আমি মানুষের বাড়িতে কাজ করে আমাদের সংসার চালাই এই পা ভাঙা মেয়েকে আমি এখন কিভাবে দেখে রাখবো দিদি আপনি চিন্তা করবেন না আমি আমার মামা বাড়িতে কথা বলে ওর চিকিৎসার ব্যবস্থা করব এরপর শতরূপা বাসায় চলে আসে আর ওর মাকে রূপসার সম্পর্কে সব কিছু খুলে বলে মা জানো আমার বান্ধবী রূপসাকে কতগুলো ছেলে এসে ওর পা ভেঙে দিয়ে গেছে এখন রূপসা বেচারি তো উঠে দাঁড়াতেও পারে না ওর চিকিৎসার জন্য কিছু টাকার প্রয়োজন তুমি মামাদের বলো না কিছু টাকা দিতে যেন ওর চিকিৎসাটা হয়ে যায় ঠিক আছে আমি তোর মামাকে বলবো যেন রূপসা চিকিৎসার জন্য টাকা দিয়ে দেয় কিন্তু মা চিকিৎসা হলেও তো ওর সামনে একটা প্রতিযোগিতা আছে নাচের প্রতিযোগিতা তুমি তো জানো ওদের পরিবারের অবস্থা কত খারাপ এই প্রতিযোগিতায়ও জিততে পারলে এক লাখ টাকা পুরস্কার পেত কিন্তু ও তো এখন নাচতেই পারবে না মা আমার মেয়েটা কত লক্ষ্মী নিজের বান্ধবীর জন্য কেউ এত করে আর তুমিও তো ভালো নাচ করতে পারো তুমি প্রতিযোগিতায় অংশ নিচ্ছ না কেন খুব আমাদের তো মামারা সাহায্য করে কিন্তু আমি চাই প্রতিযোগিতায় প্রথম হয় তোমার মন যেহেতু এত বড় আমি তোমাকে একটা উপায় বলি আমাদের গ্রামের পিছনে একটা কালো জঙ্গল আছে আমি ছোটবেলায় সেই জঙ্গলে খেলা করতাম সেখানে একটি পরি সেই পরীর রূপার লিপস্টিকের নদী আছে ওই লিপস্টিক যে লাগায় তার মনের ইচ্ছা পূরণ হয়ে যায় তুমি এক কাজ করো সেই জঙ্গলে চলে যাও ওই একমাত্র যাদের মন সুন্দর আর পরি যারা অন্য উপকার করতে চায় তাদেরকেই সাহায্য করে ঠিক আছে মা তোমাকে অনেক ধন্যবাদ আমি এখনই যাচ্ছি ওই রূপার নদীর লিপস্টিকের পরীর কাছে এরপর শতরূপা বেরিয়ে পড়ে সেই জঙ্গলের খোঁজে এবং সেই কালো জঙ্গলে পৌঁছেও যায় তারপর যখনই পথ চলতে শুরু করে শতরূপা দেখতে পাই সেখানে একটা সোনার আর একটি রূপার জাদু লিপস্টিকের নদী রয়েছে এই তো সোনারূপার লিপস্টিকের নদী পরি আপনি কোথায় আপনাকে আমার খুব প্রয়োজন তখন সেখানে একটি পড়ি প্রকট হয় ইসু শতরূপা তোমার অপেক্ষায় করছিলাম তোমার মা আমাকে স্মরণ করেছিল আর বলেছিল তুমি এখানে অবশ্যই আসবে আমি জানি তোমার মন অনেক সুন্দর হে নাও সোনা রূপার লিপস্টিক এই লিপস্টিক তুমি তোমার ঠোঁটে পড়ে তোমার যা মনের ইচ্ছা তাই বলো এরপর শতরূপা সেই সোনা রূপার লিপস্টিক নিয়ে রূপসা যে হাসপাতালে ভর্তি আছে সেখানে চলে যায় রূপসা এদিকে হাসপাতালের বিছানায় শুয়ে কান্না করছিল শতরূপাকে দেখে রূপসা বলে শতরূপা আমার সব শেষ হয়ে গেল ভেবেছিলাম এই প্রতিযোগিতায় এক লক্ষ টাকা পাবো তাহলে আমার আর আমার দাদির জন্য জীবনটা একটু সহজ হতো কিন্তু এখন তো কিছুই হবে না কি বলেছি কিছু হবে না দেখ আমি তোর জন্য কি এনেছি সতরূপা সেই সোনা রূপার লিপস্টিকটা রূপসাকে দেখায় আর ও সোনা তখনই রূপসা বলে চাদর সোনা রূপার লিপস্টিক আমার বান্ধবী রূপার পাটা একদম ঠিক করে দাও তো এতটুকু করতে রূপার পা একদমই ঠিক হয়ে যায় এরপর শতরূপা বলে চাদর সোনা রূপার লিপস্টিক আমার বান্ধবীর জন্য একটা সুন্দর লেহেঙ্গা প্রকট করো এটুকু বলতেই শতরূপার সামনে একটা সোনার লেহেঙ্গা প্রকট হয় এসব দেখে রূপসা একদমই অবাক হয়ে যায় তখন শতরূপা সব ঘটনা খুলে বলে সব শুনে রূপসা শতরূপাকে অনেক ধন্যবাদ দেয় পরবর্তী দিন নাচের প্রতিযোগিতায় সেখানে মৃত নাচ করতে আসে এবং সে নিজের মতো নাচ করে কিন্তু যখন রূপসায় সে নাচের প্রতিযোগিতায় নাচ করতে থাকে ওর নাচ দেখে সবাই মুগ্ধ হয়ে যায় আর বিচারক রূপসাকে নাচের প্রতিযোগিতায় প্রথম ঘোষণা করে আর সেই প্রতিযোগিতায় জয়ী হওয়ার জন্য রূপসাকে এক লাখ টাকা পুরস্কার দেয় রূপসা শতরূপাকে আর সেই পরীকে মন থেকে ধন্যবাদ জানাই রূপসাও শতরূপা দুই বান্ধবী সারা জীবন মিলেমিশে জীবন কাটাতে থাকে তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই গল্পটি কমেন্ট করে জানিয়ে দিও ভালো লাগলে লাইক করে দিও আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও শোনার পর তারা দুই পরিবন সেই ঘরের মধ্যে যায় কিন্তু হঠাৎ করে তাদের উপরে অনেক বড় একটা খাঁচা এসে আর সঙ্গে সঙ্গে তাদের শরীর একটা দড়ি দিয়ে বাধা পড়ে যায় কিছুক্ষণ পর সেই মহিলা আসে আর চোখের পরকে তার রূপ পরিবর্তন হয়ে যায় সে খুব ভয়ঙ্কর একটা জাদুকর্ণের রূপ নেয় মনে আছে Com madeira com é, com a chave. তোর মেয়ে ছিল অনেক দুষ্টু ও ছিল খুব নির্দয় একজন জাদুকর্ণী জানি না কত মানুষকে মেরে ফেলেছে ওর বলি দিয়ে আর ওকে আগুনে পুড়িয়ে আমরা অনেক ভালো কাজ করেছি অনেক মানুষের উপকার করেছি ভালোভাবে বলছি ছেড়ে দে আমাদেরকে নয়তো তোর পরিণতিও খারাপ হবে তোর মেয়ের মতো তুইও আগুনে ঝলসে মরবি যত ইচ্ছা তত শক্তি খাটিয়ে নে কিন্তু কখনো এই খাতা থেকে বাইরে বের হতে পারবি না বুঝলি আমি কিছুক্ষণের জন্য জঙ্গলে যাচ্ছি ওই জঙ্গলে কারণে সেখান থেকে চলে যায় অন্যদিকে এক পরি আরেক পরিকে বলে আমাদেরকে খুব তাড়াতাড়ি কিছু না কিছু একটা করতে হবে যদি ওরা অনেকগুলো জাদুকর্মী একসাথে চলে আসে তাহলে আমরা কিছুই করতে পারবো না এরপর সেই দুই পরি সেই খাঁচা থেকে বেরোনোর অনেক চেষ্টা করে কিন্তু দুর্ভাগ্য বসত তারা দুজনই ছিল জাদুর দড়ি দিয়ে বাধা যার কারণে সেখানে তারা ব্যর্থ হয় তাদের নিজেদের বাধা তাদের নিজেদের বাধন খুলতে পারে না আর সেই খাঁচা থেকে বের হতে পারে না কিছুক্ষণ পর অনিমা নামের একটা মেয়ে নিজের মাথাতে কিছু কাঠের টুকরো নিয়ে সেই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল তখন হঠাৎ করে সে দুজন পুরির চিৎকারের শব্দ শুনতে পাই সে অনেক কৌতূহলী সে অনেক কৌতূহলী হয় এবং সে দ্রুত সে বাড়ির ভিতরে প্রবেশ করে আর নিজের চোখের সামনে দুইজন এভাবে একটা খাঁচার মধ্যে বন্দি দেখতে পেয়ে অনিমার চোখ একদম ছানা বড়া হয়ে যায় ওমি শুনো আমি একটি দুষ্ট জাদুকর্ণী আমাদেরকে এই খাঁচার মধ্যে বন্দি করে রেখেছে জাদুকর্ণী আমাদেরকে মেরে আমাদেরকে বলি দিতে চাই প্লিজ তুমি একটু দয়া করো তুমি তাড়াতাড়ি আমাদেরকে এই খাঁচা থেকে বাইরে বের করে দাও আর হ্যাঁ আমাদের সোনার চুল রয়েছে আর এটা কোনো সাধারণ চুল নয় এটা জাদুর চুল তুমি এক কাজ করো আমাদের চুলগুলো কেটে নাও এবং এই চুলগুলো দিয়ে একটা বিনুনি তৈরি করো আর সেই বিনুনি নিজের মাথার সঙ্গে লাগিয়ে নাও তাহলে আমাদের সকল জাদুশক্তি তোমার শরীরে চলে যাবে এমনটা অনিমা একটা ছোট কাচের ব্যবস্থা করে এবং সেই কাচি দিয়ে সেই দুই পড়ির চুলগুলো কেটে নেয় এবং সেগুলো এক জায়গায় করতে শুরু করে এরপর অনিমা তাদের দুজনের চুলগুলো কেটে অনেক বড় একটা বিনুনি তৈরি করে এরপর অনিমা সে চুলগুলো নিজের চুলের সঙ্গে জোড়া লাগিয়ে নেয় কিছুক্ষণের মধ্যেই অনিমার শরীরেও অনেক জাদুশক্তি চলে আসে এখন আমি তোমাদের দুজনকে খুব সহজেই এই বন্দিদশা থেকে মুক্তি করে দেব তোমরা ভেবো না পড়ি ভয় পেও না এমনটা বলার পর অনিমা সেই খাঁচাটিকে ভাঙার জন্য সামনে কিন্তু তখন হঠাৎ করেই সেই দুষ্ট জাদুকর্ণী তার সঙ্গে আরো পাঁচটি জাদুকর্ণীকে সঙ্গে নিয়ে হাজির হয়ে যায় আরে এটা কি এই মেয়ে তো পরিদেরকে বাইরে বের করার চেষ্টা করছে শোন মেয়ে তুই এখানে এসে অনেক বড় ভুল করেছিস এখন আমরা তো তোকে আর জীবিত ছাড়বো না

ছি এই তো আমাদের থেকেও অনেক বড় চাদু করনি এক মুহূর্তে আমাদের শরীর এতটা ছোট করে দিল সঙ্গীদেরকে ধরে নেয় আর তাদের হাত ধরে এক একটা হাত সেই বাড়ির একটা গাছের সাথে বেঁধে তাদেরকে সেই গাছের সঙ্গে ঝুলিয়ে দেয়। এরপর অনিমা জাদু শক্তির দ্বারা সেখানে অনেক বড় একটা মশাল হাজির করে এবং সেই মশালের সাহায্য সে সেই সকল জাদুকর্ণীর গায়ে আগুন জ্বালিয়ে দেয় আর দেখতে দেখতে সকল জাদুকর্ণীরা পুরে একদম ছাই হয়ে যায় তাদের অস্তিত্ব বলে আর কিছুই থাকে না এরপর অনিমা সেই বন্দি দশা থেকে দুই পরিকে মুক্তি করে তাদের কারণে তোমার কারণে আমাদের দুই বোনের জীবন বেঁচেছি এর কারণে এই জাদুর বিনয়ীটা তুমি উপহার স্বরূপ আমাদের পক্ষ থেকে তোমার কাছে রেখে দাও আর আমাদের মাথাতে আবার নতুন চুল গজিয়ে যাবে এরপর তাড়াতাড়ি যায় অন্যদিকে জাদুর সেই বিনী পাওয়ার কারণে অরিবার জীবন পুরোপুরি ভাবে পরিবর্তন হয়ে যায় এবং সে শুধু নিজের একার জন্য সেই জাদুশক্তির ব্যবহার করেনি সে নিজের জন্য এবং সকল অসহায় মানুষের জন্য সে জাদুশক্তির ব্যবহার করেছে এরপর অনিমা বড়লোক হয়ে যায় এবং হাসি খুশিতে নিজের জীবন কাটায়। তো বন্ধুরা কেমন লাগলো তোমাদের আজকের এই গল্পটি কমেন্ট করে জানিয়ে দিও ভালো লাগলে লাইক করে দিও আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও